মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে শেষ ম্যাচ খেলে ফেলেছে রোহিত শর্মা, যোগ করছেন কলকাতা নাইট রাইডার্সে। কিন্তু কি করে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সম্ভবত নিজের শেষ ম্যাচ খেলে ফেললেন রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়ক কয়েকদিন আগেই ইঙ্গিত দিয়েছিলেন মুম্বাইয়ের হয়ে এটাই তার শেষ বছর হতে যাচ্ছে। মূলত এবার আইপিএল শুরুর আগে মুম্বাই প্রতিপক্ষের সঙ্গে খারাপ সম্পর্ক হতে থাকে রোহিতের। প্রথম পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়ককে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয় এবং অধিনায়ক করা হয় গুজরাট টাইটান্স থেকে নিয়ে আসা হার্দিক পান্ডিয়াকে। আর চলতি আইপিএলে প্রথম ম্যাচে বিতর্ক তৈরি করে হার্দিক পান্ডিয়া, কারণ সেই ম্যাচে বাউন্ডারিতে ফিল্ডিং করতে পাঠিয়েছিলেন রোহিত শর্মাকে। আর হার্দিকের এই সিদ্ধান্তে একেবারেই অবাক হয়েছিলেন রোহিত, কারণ রোহিতের ফিটনেস অনুযায়ী তিনি এমন পজিশনে ফিল্ডিং করতে পারে না। তবে যাই হোক, মুম্বাইয়ের সাথে রোহিতের আরও সম্পর্ক খারাপ হতে থাকে। শেষ দিকে মুম্বাইয়ের প্রথম একাদশেও জায়গা হয়নি রোহিতের। চলতি আইপিএলের মুম্বাইয়ের শেষ ম্যাচে রোহিতকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয়েছে, সুতরাং মূল একাদশের বাইরে রাখা হয়েছিল তাকে। এসব থেকে গুঞ্জন ছড়ায় রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান ছাড়তে যাচ্ছেন। পাকিস্তানের সাবেক ক্রিকেটার ওয়াসিম আকরাম বলেছিলেন, রোহিত শর্মা সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান ছেড়ে দিচ্ছেন, আর এমনটা হইলে আমি চাইব তিনি যেন কলকাতা নাইট রাইডার্সে যোগ দেন। শুধু ওয়াসিম আকরাম নিজেই নন, রোহিত শর্মা নিজেও কলকাতার হয়ে খেলার কথা বলেছিলেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মুম্বাইয়ের পর যদি কোনো ক্লাবের হয়ে খেলার সুযোগ পাই তাহলে অবশ্যই কলকাতা বেছে নেব, কারণ ইডেন গার্ডেন্সে আমার রেকর্ড বরাবরই খুব ভালো। এদিকে কিছুদিন আগে কলকাতা নাইট রাইডার্সের কোচকে বলেছিলেন, সব বদলে যাচ্ছে, সেসব ওদের ব্যাপার, যাই হোক দলটা আমার হাতে তৈরি, আমার বাড়ি এটা, এই দল আমি বানিয়েছি, আমার কিছু যায় আসে না, এটাই আমার শেষ বছর। আর কলকাতা নাইট রাইডার্স এই সাক্ষাৎকারের ভিডিওটি ছেড়ে দেয়, কিন্তু পরে সেই ভিডিওটি আবার মুছে দেয়। তবে রোহিত শর্মার বার্তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়, অর্থাৎ মুম্বাইয়ের হয়ে না খেলার সিদ্ধান্ত রোহিত শর্মা নিয়ে ফেলেছে এবং গুঞ্জন উঠেছে আগামী আইপিএল রোহিত শর্মা কলকাতার হয়ে খেলতে যাচ্ছে। এদিকে চলতি আইপিএলে নিজেদের শেষ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স লখনৌ সুপার জায়ান্টের কাছে 18 রানে হেরে গিয়েছে। আর এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সর্বোচ্চ রান করেছিল রোহিত শর্মা, তিনি 38 বলে 68 রান করেছিলেন। তো বন্ধুরা, রোহিত শর্মা যদি কলকাতা নাইট রাইডার্সে যোগদান করেন তো কেমন হবে, জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।